ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে পিএম কিষান প্রকল্পের নতুন নিয়ম ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পেতে হলে আপনাদেরকে একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে করাতে হবে এই কাজগুলো। যদি আপনারা একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে এই কাজগুলো না করান তাহলে কিন্তু পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা আপনারা পাবেন না। এবং এরই পাশাপাশি পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কবে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, সমস্ত কিছু একদমই পুরোপুরি ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো বন্ধুরা, যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন এবং পিএম কিষান প্রকল্পের সুবিধাটি পেয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই আপনারা প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের উদ্যোগে একই মে থেকে একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত দেশ জুড়ে শুরু হয়েছে এক বিশেষ অসম্পূর্ণ অভিযান। এই অভিযানের মূল লক্ষ্য হলো দেশের প্রতিটি যোগ্য কৃষককে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় নিয়ে আসা এবং যারা এখনও এই যোজনার উপকার পাননি তাদের দ্রুত নথিভুক্ত করানো। এই অভিযান শুধুমাত্র নতুন কৃষকদের রেজিস্ট্রেশনই নয়, বরং পূর্বের যোজনার অন্তর্ভুক্ত কৃষকদের তথ্য যাচাই এবং ভেরিফিকেশনও কিন্তু করা হবে। রাজ্য প্রশাসন ও স্থানীয় প্রশাসনকে এই অভিযানে সফল করতে প্রদত্ত গ্রাম পর্যায়ে সক্রিয় ভূমিকা পালনের নির্দেশও কিন্তু দেওয়া হয়েছে। যে কোনো কৃষক পিএম কিষাণ প্রকল্পের সুবিধা পেতে চাইলে কুড়িতম কিস্তির পাওয়ার জন্য একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে তাকে এই তিনটি গুরুত্বপূর্ণ কাজ কিন্তু করাতে হবে। এখানে প্রথমত বলা রয়েছে ই কেওয়াইসি সম্পূর্ণ করাতে হবে, দ্বিতীয়ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক করাতেই হবে এবং তিন নম্বর জমির দলিল বা রেকর্ড যাচাই করাতে হবে। এই তিনটি কাজ কিন্তু একত্রিশে মের মধ্যেই আপনাদেরকে সম্পূর্ণ করতে হবে, না হলে কিন্তু কুড়িতম কিস্তির টাকা আপনারা পাবেন না। এখানে বলা রয়েছে এই কাজগুলি একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ করতে হবে, নয়তো আগামী কিস্তির টাকা পাওয়া সম্ভাবনা হবে না। সরকারের তরফে জানানো হয়েছে কোনো তৃতীয় পক্ষের সাহায্য ছাড়াই কৃষকরা নিজেই কিন্তু ই কেওয়াইসি করাতে পারবেন। এর জন্য এখানে বলা রয়েছে প্রথমত আপনাদেরকে পিএম কিষাণ মোবাইল অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করাতে হবে এবং অ্যাপটি আপনার আধার নম্বর ও বেনিফিশিয়াল আইডি দিয়ে লগ ইন করাতে হবে। তারপর আপনার রেজিস্টার মোবাইল নম্বরে আসা ওটিপিটি দিয়ে কিন্তু ভেরিফাইড করতে হবে। এরপর ফেস অথেন্টিকেশন অপশনটি বেছে নিয়ে নির্দিষ্ট নির্দেশনা মেনে মুখের ছবি স্ক্যান করুন। সফলভাবে স্ক্যান সম্পন্ন হলে আপনার ই কেওয়াইসি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে প্রতি বছর তিনটি কিস্তিতে প্রতিটি কৃষককে প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা কিন্তু পাঠানো হয়। সর্বশেষ অর্থাৎ উনিশতম কিস্তি দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে কৃষকদের অ্যাকাউন্টে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কিন্তু পাঠানো হয়েছিল। এই কিস্তিতে কেন্দ্রের মোট বাইশ হাজার কোটি টাকা বিতরণ করে। তাই অনুমান করা হচ্ছে কুড়িতম কিস্তি আগামী জুন মাসের দু হাজার পঁচিশের মাঝামাঝি সময়ে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। সরকারের লক্ষ্য একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে একটিও যোগ্য কৃষক যেন বাদ না যান এবং সময় মতো e KYC, Aadhaar bank link ও জমির নথি যাচাই করিয়ে নিতে হবে, না হলে কিন্তু কুড়িতম কিস্তির টাকা থেকে বঞ্চিত হতে হবে আপনাদের। রাজ্য পঞ্চায়েত স্তরের কর্মীরা ঘরে ঘরে গিয়ে কৃষকদের সাহায্য করছেন। এই মুহূর্তেই সময় সবচেয়ে বড় সুযোগ। যারা এখনও নাম নথিভুক্ত করেননি বা যাদের তথ্য অসম্পূর্ণ তারা অবিলম্বে সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করে প্রধানমন্ত্রী কিষাণ যোজনা সরাসরি আর্থিক সহায়তা পাওয়ার পথ সুগম করুন। তো বন্ধুরা বুঝতেই পারছেন আগামী একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনাদেরকে সময় দেওয়া হয়েছে, এর মধ্যেই কিন্তু আপনাদেরকে এই কাজগুলি করাতে হবে, যেমন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক, কি ই কেওয়াইসি এবং জমির নথিপত্র যাচাই। এই কাজগুলি কিন্তু আপনাদের একত্রিশ তারিখের আগেই করাতে হবে, না হলে কিন্তু আপনারা কুড়িতম কিস্তির টাকা থেকে বঞ্চিত হতে পারেন। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।